জয় মা ব্রহ্মময়ী। আজ বৈশাখী অমাবস্যা। এই অমাবস্যা পুণ্যতিথিতে মা ব্রহ্মময়ীর মন্দিরে মা ব্রহ্মময়ীর অমাবস্যা তিথির বিশেষ পূজার আয়োজন হয়েছে। এই যে সর্বদেবদেবীরা সহাবস্থান, এখানে সবার প্রীতির উদ্দেশ্যে শ্রী শ্রী চণ্ডীপাঠ এবং মায়ের ষোড়শোপচার পূজা এবং মায়ের অন্নভোগ হবে, মায়ের যজ্ঞ হবে এবং প্রত্যেক দেবদেবীরই পূজার্চনা হবে। প্রতি অমাবস্যায় এই বিশেষ তিথিতে মায়ের ষোড়শোপচারে পূজা হয়ে থাকে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা ওখান থেকেই মায়ের কাছে প্রার্থনা করুন। এই মাকে দর্শন করলে মনের সর্ববাসনা পূর্ণ হয় এবং মায়ের ইচ্ছায় গ্রহদোষ খণ্ডন হয়। এবং এই অমাবস্যার পুণ্যতিথিতে যদি মায়ের কাছে এসে কেউ আহুতি দেন মায়ের হোমে, তাহলে তাদের সর্ববাধা খণ্ডন হয়, সর্বশত্রু বিনাশ হয়। এই যে এখন মায়ের যজ্ঞানুষ্ঠান আমরা দেখছি, সকল ভক্তরা এসেছে তাদের গ্রহদোষ খণ্ডনের জন্যে মায়ের কাছে এবং সর্ববাধা বিনাশ করার জন্যে, সর্বশত্রু নাশ করার জন্যে প্রত্যেকে এসেছে। দেখুন, মায়ের কাছে সবাই প্রার্থনা করছে যে তাদের জীবনের ত্রিতাপ জ্বালা, ত্রিতাপ যে যন্ত্রণা, তা যেন দূরীভূত হয়। মায়ের কাছে প্রার্থনা নিয়ে হোম যজ্ঞের মধ্যে সবাই আহুতি দিচ্ছে। এই যজ্ঞানুষ্ঠান হচ্ছে মায়ের প্রীতির উদ্দেশ্যে। এই যজ্ঞানুষ্ঠানে যদি আহুতি দেন তাহলে প্রত্যেকের বিশ্বাস যে সবার সর্ববাধা বিনাশ হচ্ছে। আপনারাও প্রতি অমাবস্যায় মায়ের কাছে আসতে পারেন, এসে আপনারাও এই যজ্ঞানুষ্ঠানের অংশগ্রহণ করতে পারেন। জয় মা ব্রহ্মময়ী। প্রত্যেকে কমেন্টে লিখে যান, কমেন্ট করুন জয় মা ব্রহ্মময়ী, জয় মা ব্রহ্মময়ী, জয় মা ব্রহ্মময়ী।
তুলে নিয়েছিলাম, তুলে নিয়েছিলাম।